বাংলা সাহিত্যের কিংবদন্তি লেখক, যার জনপ্রিয়তা আকাশচুম্বী, বলা হয়ে থাকে যার হাত ধরেই বিশাল একটি গোষ্ঠী বই পড়ায় উদ্বুদ্ধ হয়েছে। এই বিশেষণগুলো বলার পরে বিদগ্ধ পাঠকের অন্তরে যে চিত্রটি দৃশ্যায়িত হয় সেটি হচ্ছে হুমায়ূন আহমেদ। আমরা আজকে হুমায়ূন আহমেদের বিখ্যাত 10টি বই সম্পর্কে আপনাদেরকে বলবো। হুমায়ূন আহমেদের প্রথম প্রকাশিত উপন্যাস নন্দিত নরকে। এই উপন্যাসটি আহমদ ছফা পাবলিকেশনের জন্য সহযোগিতা করেছিলেন। হুমায়ূন আহমেদের প্রথম লেখা উপন্যাস শঙ্খনীল কারাগার। হুমায়ূন আহমেদের প্রথম স্ত্রী গুলতাকিনের দেওয়া এক নোটবুকে লেখা হয় এই জ্যোৎস্না ও জননীর গল্প, মুক্তিযুদ্ধের এই উপন্যাসটি। মিসির আলি সিরিজের বিখ্যাত একটি বই দেবী এবং এর পরবর্তী পার্টটি হচ্ছে নিশীথিনী। 1905 সাল থেকে 1971 সাল পর্যন্ত হুমায়ূন আহমেদের চোখে ইতিহাস দেখতে চাইলে আপনাকে পড়তে হবে মধ্যাহ্ন, মাতাল হাওয়া এবং জ্যোৎস্না ও জননীর গল্প। মুঘল সম্রাট হুমায়ুনের জীবন নিয়ে লেখা বাদশাহ নামদার হুমায়ূন আহমেদের এক ইতিহাস নির্ভর অনন্য কৃতি। দেয়াল হুমায়ূন আহমেদের সর্বশেষ লেখা উপন্যাস, যেখানে বাংলাদেশের ইতিহাসের কিছু ঘটনা উঠে এসেছে। মধ্যবিত্ত পরিবারের টানাপোড়েন এবং ভালোবাসার নিখাদ উদাহরণ দেখি এই অপেক্ষা বইয়ে। হিন্দি ও জার্মান ভাষায় অনুবাদিত হওয়া হুমায়ূন আহমেদের আরেকটি বিখ্যাত বই গৌরীপুর জংশন। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে বন্ধুদের নিয়ে ঘুরতে যাওয়ার একটি বিখ্যাত ঘটনা দারুচিনি দ্বীপ। আমাদের দৃষ্টিকোণ থেকে এগুলো হচ্ছে হুমায়ূন আহমেদের সেরা 10টি উপন্যাস। আপনার মতে কোন উপন্যাসটি ছাড়া গেল অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।